হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বনি ইসরাঈলের লোকদেরকে নিয়ে আলোচনা করতেছিলেন, যেমন আমরা মাহফিল করে থাকি, আমরা প্যান্ডেল করে থাকি, ঠিক তেমনইভাবে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বনি ইসরাঈলের লোকদেরকে নিয়ে এখন একটা আলোচনা করতে লাগলেন। এমন সময় বনি ইসরাঈলের একজন লোক দাঁড়িয়ে বললেন, হে আল্লাহর রাসূল, হে পয়গম্বর মুসা, আপনি কি বলবেন এই জামানার ভিতরে সবচেয়ে বড় আলেম কে? আপনি কি জানাবেন এই জামানার ভিতরে সবচেয়ে বড় নেককার আল্লাহ ওয়ালা ব্যক্তিকে? হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আনা আলিমুন কাবীরুন মাহিরুন। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বললেন, বলার সাথে সাথে আল্লাহ তাআলা রব্বুল আলামিন নাযিল করলেন, ইয়া মুসা, আপনি যেই কথা বলছেন আপনি সবচেয়ে বড় আলেম, আপনার চাইতে বড় আলেম দুনিয়ার ভিতরে নাই। আমি আল্লাহ জানাইয়া দিলাম আপনার চাইতেও বড় আলেম দুনিয়ার ভিতরে রয়েছে, কিন্তু আপনি জানেন না। আপনার চাইতে অনেক বেশি জ্ঞান রয়েছে, কিন্তু আপনি জানেন না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শোনার সাথে সাথে আল্লাহ তাআলার কাছে আরজ করলেন, ইয়া আল্লাহ, আমার চাইতে বড় আলেম এই জামানায় কে রয়েছে? তুমি অতি দ্রুত তার সন্ধান আমাকে দিয়ে দাও, অতি দ্রুত তুমি তার কথা আমাকে বলে দাও, আমি তার পর্যন্ত পৌঁছে যাব, আমি পৌঁছে তার থেকে আলেম শিক্ষা করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সেই কথাই আল্লাহ তাআলা বলে, ওয়াইয ক্বালা মুসা লিফাতাহু লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইনি আও আমদিয়া হুকুবা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আল্লাহ, আমি ওই মানুষটা পর্যন্ত যেতে চাই, আমি ওই মানুষটা পর্যন্ত যেতে চাই, আমি যতক্ষণ পর্যন্ত ওই মানুষ পর্যন্ত যেতে পারবো না যে আমার চাইতে বেশি আলেম শিক্ষা করেছে, যে আমার চাইতে বেশি বড় আলেম, আমি ওই মানুষটা পর্যন্ত যতক্ষণ পর্যন্ত যেতে পারবো না, পৌঁছতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আমি চলতেই থাকবো। প্রয়োজনে যুগের পর যুগ শেষ হইয়া যাইবে, প্রয়োজনে জীবন পর জীবন শেষ হইয়া যাইবে, কিন্তু আমি ওই মানুষটা পর্যন্ত পৌঁছতে চাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলেন, হে মুসা, তুমি যদি যাইতে চাও তাহলে তুমি চলে যাও, সমুদ্রের পার দিয়ে চলে যাও। সমুদ্রের পাড়ে দেখবেন এক ধরনের বালি থাকে, বালি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার খাদেম হযরত ইউশা ইবনে নুনকে নিয়ে দুইজনে বাইর হইয়া গেলেন। ইউশা ইবনে নুন সম্বন্ধে হাদিসের বিভিন্ন বর্ণনার ভিতরে পাওয়া যায়, তিনিও পরবর্তী সময়ের পরে নবী হয়েছিলেন। উনি খাদেম ইউশা ইবনে নুনকে নিয়ে রওনা হইয়া গেলেন। হযরত মুসা পয়গম্বর এবং খাদেম ইউশা ইবনে নুন সমুদ্রের পার দিয়ে চলতে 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 শুরু করলেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে মুসা পয়গম্বর, তুমি যদি আমাকে পেতে চাও, তুমি যদি সেই মানুষটাকে খুঁজে পাইতে চাও, তুমি যদি ওই মানুষটা পর্যন্ত পৌঁছতে চাও, তাহলে অবশ্যই সমুদ্রের পাশ দিয়ে চলতে থাকো, আর তুমি সাথে কইরা একটা মাছ বাজি করে নিয়ে যাও। তাফসিরে মারিফুল কোরআনের ভিতরে লেখেন, হযরত আলাইহিস সালাতু ওয়াসসালাম একটা মাছ বাজি করে নিয়ে গেছিলেন, একটা থলের ভিতরে করে, একটা ব্যাগে করে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই একটা মাছ ভাজি কইরা নিয়ে গেলেন। আল্লাহ তাআলা জানাইয়া দিলেন, হে মুসা, এই মাছটা যেইখানের ভিতরে জীবিত হইয়া সমুদ্রের ভিতরে চলে যাবে, এই মাছটা যেখানে হারিয়ে যাবে সেখানেই তুমি ওই লোকটাকে পেয়ে যাবা। হযরত ইউশা ইবনে নুন এবং হযরত মুসা দুজনে মিলে চলতে লাগলেন, যাইতে লাগলেন। যাওয়ার সময় প্রতিমধ্যে একবার মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এক পাথরের উপর বসে, ইউশা ইবনে নুন এবং মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দুজনে এক পাথরের উপর বসে ঘুমিয়ে পড়লেন। মুসা আলাইহিস সালাম ঘুমিয়ে পড়েছেন, এদিকে ইউশা ইবনে নুন আলাইহিস সালাতু ওয়াসসালামের চোখের ভিতরে তন্দ্রা তন্দ্রা ভাব চলে আসছে। এমন অবস্থায় ওই যে একটা মাছ আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে দিয়েছিলেন, মুসা নিয়ে যাও, নিয়ে যাও, এই মাছটা যেখানে হারিয়ে যাবে সেখানেই তুমি তাকে পেয়ে যাবা। ওই মাছটা তারা ঘুমাচ্ছে এমত অবস্থায় ওই মাছটা সমুদ্রের সঙ্গম স্থলে একটা সুড়ঙ্গ পথ বানিয়ে চলে গেলেন। অনেক তাফসীরের ভিতরে পাওয়া যায় হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এই মাছের এক পাট খেয়ে ফেলছিলেন, আর এক পাট ভালো ছিল। ওই এক পাট খানেওয়ালা মাছ আর এক পাট থাকনেওয়ালা মাছ, এই মাছটা সমুদ্রের সঙ্গম স্থলে চলে গেলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে ডাক দেয় নাই, নবীর কষ্ট হইবে বলে। হযরত ইউশা ইবনে নুন নবীকে ডাক দেয় নাই, কারণ নবীর যদি কষ্ট হয় এই কারণে নবীকে ডাক দিয়া কিছু বলে নাই। পরবর্তীতে ইউশা ইবনে নুন এই বিষয় ভুলে যান। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম চলতে লাগলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং ইউশা ইবনে নুন চলতে লাগলেন। ওইখান থেকে ঘুম থেকে জাগ্রত হওয়ার পর ইউশা ইবনে নুন ভুলে গিয়েছেন যে একটা মাছ সুড়ঙ্গ পথ হয়ে চলে গিয়েছে। সামনে আগাতে লাগলেন। হযরত মুসা পয়গম্বর বলে, আমার ওই সময় পর্যন্ত ক্লান্ত বোধ মনে করি নাই যতক্ষণ পর্যন্ত আমি আমার গন্তব্যে পৌঁছেছিলাম, কিন্তু গন্তব্যে পৌঁছার পর অতিরিক্ত পথ যখন আমি হাঁটতে শুরু করলাম তখনই আমার ক্লান্তি ভাব চলে আসলো। যখন আমি ওই আমার গন্তব্যস্থল থেকে সামনের দিকে আগাতে শুরু করলাম তখনই আমার ক্লান্তি ভাব চলে আসলো। তখন হযরতে মুসা পয়গম্বর হঠাৎ করে তার খাদেমকে বলতেছে, হে খাদেম, ওই যে খাবারটা আমরা নিয়ে এসেছিলাম সেই খাবারটা নিয়ে আসো, আমরা ওই খাবারটা খেয়ে নেই, আমরা ওই খাবারটা খেয়ে নেই, ক্ষুধা তো ভাব হয়ে গিয়েছে, এখন তো শরীরের ভিতরে ক্লান্তি চলে এসেছে। উনি বললেন যে হায় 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 হায়, ওটা তো আমরা ওই যে স্থানে বিশ্রাম করতেছিলাম ওই স্থানের ভিতরেই তো মাছটা চলে গিয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ডাক দিয়া বললেন, ফালাম্মা জাওয়াজা ক্বালা লিফাতাহু আতিনা গাদাআনা, যে ওই খাবারটা নিয়ে আসো। খাবারের কথা বলতে বলতেই যখন বললেন যে ওই খাবারটা তো ওই সমুদ্রের ভূমিস্থলে চলে গিয়েছে, ওই পাথরের ওইখান থেকে চলে গিয়েছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বললেন, ক্বালা যালিকা মা কুন্না নাবগি, আমরা তো ওই স্থানটাই খুঁজতেছিলাম, আমরা তো ওই স্থানটাই লক্ষ্য করতেছিলাম, তুমি কেন আগে বলো নাই? হযরত ইউশা ইবনে নুন ডাক দিয়া বললেন, হে পয়গম্বর, আমি তো ভুলে গিয়েছিলাম যে ওই জায়গাটা মাছটা চলে গিয়েছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এর কাছে আমি বলতেছি, আল্লাহ তুমি তো জানো আমি কিন্তু মনে নাই, আমি কিন্তু ভুলে গিয়েছি, শয়তান আমাকে ভুলাইয়া দিয়েছে। হযরত মুসা পয়গম্বর ডাক দিয়ে বললেন, ঠিক আছে চলো পিছনের দিকে যাই। পিছনের দিকে যাওয়া শুরু করলেন মুসা পয়গম্বর এবং ইউশা ইবনে নুন আবার পিছনের দিকে যাইতে শুরু করলেন। যাবার যাইতে যাইতে কিভাবে গেলেন, ওই যে সমুদ্রের পাড়ে দেখবেন এক ধরনের কাদা মাটির ভিতরে বা ভেজা বালুর ভিতরে পা দিলে ওখানে পা গর্ত হইয়া যায়, পায়ের এক ধরনের ছাপ থাকে। হযরত মুসা পয়গম্বর এবং ইউশা ইবনে নুন উভয়ে মিলা ওই পায়ের ছাপ ধরে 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 চলতে শুরু করলেন। হযরত মুসা পয়গম্বর ডাক দিয়ে বললেন, ইউশা ইবনে নুন, চলো চলো আমরা দুইজনে মিলা যাই, ওই স্থানটা পর্যন্ত পৌঁছতে হবে। যখন ওই স্থানটার কাছে চলে আসলেন, আসার পর ডাক দিয়ে বললেন, আসার পর হাদিস শরীফের ভিতরে আসছে যে একজন মানুষ কাপড় আবৃত করে একজন মানুষ শুয়ে আছে। হযরত মুসা পয়গম্বর যাওয়ার সাথে সাথে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যখন সালাম দিলেন, সালাম দেওয়ার সাথে সাথে হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম যারা সালামের জবাব নিলেন। সালামের জবাব নেওয়ার সাথে সাথে উনি চিন্তা করলেন, এইখানের ভিতরে কেমনে সালাম আসলো, এখানে সালাম দেয় কে, এখানে সালাম দেওয়ার কে রয়েছে, এই তুমি কে আমাকে সালাম দাও? উনি বললেন মুসা। হযরত মুসা পয়গম্বর ডাক দিয়ে বললেন, আনা মুসা। বলে কোন মুসা? আনতা মুসা। বলে হ্যাঁ আনা মুসা। আনতা মুসা, মুসা বনি ইসরাইল। হ্যাঁ বনি মুসা বনি ইসরাইল। তো তুমি কি জন্য এসেছো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বললেন, তুমি কি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বললেন, তুমি কি জন্য এসেছো? হযরত মুসা পয়গম্বর ডাক দিয়া বললেন, আমি আপনার কাছে জ্ঞান অন্বেষণ করার জন্য এসেছি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে যে জ্ঞানটা দিয়েছে সেই জ্ঞানটা অন্বেষণ করার জন্য এসেছি। হযরত মুসা পয়গম্বর যখন এই কথা ডাক দিয়া বললেন যে আমি আপনার কাছে জ্ঞান অন্বেষণ করার জন্য এসেছি, আল্লাহ তাআলা আপনাকে এমন কিছু জ্ঞান দিয়েছে যে জ্ঞানগুলো আমি অন্বেষণ করার জন্য আসছি, আমি এই জ্ঞানগুলো নেওয়ার জন্য আসছি।
এর দ্বারা বোঝা যায় যে ইলমে দ্বীন শিক্ষা করাটা একজন মুসলমানের উপর, রাসূল হাদিসের মধ্যে বলছেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী, উনি আরেকজনের কাছে দৌড়াইয়া গেছেন একজন ইলম শিক্ষা করার জন্য। এর দ্বারা বোঝা যায় ইলম শিক্ষা করার গুরুত্ব কত মহান, ইলম শিক্ষা করার পাওয়ার কতই না বেশি। হযরত মুসা পয়গম্বর বললেন, আমি আপনার কাছে ইলম শিক্ষা করার জন্য এসেছি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বললেন, হযরত খিজির, হে মুসা, আপনি তো আমার কাছ থেকে ইলম শিক্ষা করবার জন্য আসছেন, কিন্তু আপনি তো আমার কাছে ধৈর্য ধারণ করতে থাকতে পারবেন না। ক্বালা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা। হযরত খিজির বললেন, ক্বালা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, আপনি তো আমার কাছে ধৈর্য ধারণ করে থাকতে পারবেন না, কারণ হচ্ছে আপনি হচ্ছেন শরিয়াতের নবী, আমি তো শরিয়াতের না, আপনি শরিয়াতের নবী, আমার কাছে এমন কিছু কাজ রয়েছে যেই কাজগুলো আমি করব, করার সাথে সাথে আপনার কাছে এটা ভালো লাগবে না, আপনার কাছে খারাপ দৃষ্টিতে আসবে, সেটা আমার শরিয়াতের ভিতরে আমার অনুযায়ী সেটা ভালো কাজ হবে। আবার আপনার যে জ্ঞানগুলো রয়েছে সেই জ্ঞানগুলো তো আমার নয়। হযরত মুসা পয়গম্বর বললেন, না, আমি আপনার কাছ থেকে ধৈর্য ধারণ করতে পারবো। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বললেন, অবশ্যই সাতাজিদুনি ইনশাআল্লাহ, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। হযরত মুসা পয়গম্বর হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বললেন, ঠিক আছে, আমি আপনার কাছে থাকতে চাই, আমি সমস্ত ধৈর্য ধারণ করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন হযরত মুসা পয়গম্বরকে ধৈর্য ধারণ করার কথা বললেন যে মুসা, তুমি ধৈর্য ধারণ করে থাকো। আল্লাহ তাআলার কথা বইলা যে আল্লাহ তাআলা তো বলছে ইলম অন্বেষণ করার জন্য, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তো বলছে তোমার চাইতে বড় আলেম রয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মাথা চিন্তা কইরা বললেন, আমি ধৈর্য ধারণ করে থাকতে পারবো। কয় ঠিক আছে, যদি তুমি ধৈর্য ধারণ করে থাকতে পারো তো আমার তো কোনো সমস্যা নাই, তুমি যদি ধৈর্য ধারণ করে থাকতে পারো তাহলে অবশ্যই থাকো। এই কথা বলার পরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম দুজনে একত্রে রয়ে গেলেন। তো রয়ে যাওয়ার পর হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুজনে মিলে ফাংতালাকা, চলতে লাগলেন, সামনের দিকে চলতে লাগলেন। হাত্তা ইযা রাকিবা ফিস সাফিনাতি খরাকাহা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে আগাতে শুরু করলেন। সামনে আগাতে আগাতে একটা নৌকা, বা অনেকেই বলে জাহাজ, অনেকেই বলে নৌকা, এই হযরত খিজির এবং হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যা দাঁড়াইলেন, দাঁড়ানোর পর ওনারা দুইজনের নৌকা দিয়ে নদী পার হবেন। এমত অবস্থায় ওই নৌকার মাঝিগুলো যারা রয়েছে, ওই নৌকা চালক যারা রয়েছে, তারা হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে চিনে ফেললেন। চিনে ফেলার সাথে সাথে বললেন, আপনি কি খিজির? বলে হ্যাঁ আমি খিজির। ঠিক আছে আপনি ওঠেন, আপনাদের কাছে টাকা লাগবে না। বিনা টাকা পয়সায় তিনি খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে উঠিয়ে দিলেন। কোনো টাকা লাগবে না, টাকার কোনো দরকার নাই, টাকা ছাড়া ওঠেন। এখন টাকা ছাড়া ওঠার পর এই আল্লাহর দুই বান্দা টাকা ছাড়া উঠছে, টাকা নাই, টাকা ছাড়া উঠছে, একজন মানুষ তাকে টাকা ছাড়া উঠাইছে, তো ওই জায়গার ভিতরে যায় তো একটু চুপ থাকা দরকার। তো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো চুপ থাকতে পারে না। মুসা আলাইহিস সালাম আগে থেকে একটু কথা বেশি বলতেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ডাকতে বলছে, মুসা তোমার হাতে কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকতে বলে, আল্লাহ আমার হাতে তো লাঠি, এই লাঠি দ্বারা আমি গাছের পাতা পারি, এই লাঠি দ্বারা পাতা পেরে আমি ছাগলকে খাওয়াই, এই লাঠি দ্বারা ছাগলকে আমি চড়াই নিয়ে যাই। তো এমন কথা মুসা আলাইহিস সালাম একটু বেশি বলতেন। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে একটু বেশি কথা বলতেন, ভালো লাগতো। তো মুসা আলাইহিস সালাম তার চুপ থাকতে পারে না। এদিকে হযরত মুসা পয়গম্বর তো উঠলেন এবং খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামও নৌকার ভিতরে উঠলেন। ওঠার পর যখন সামনের দিকে চলতে লাগলেন, নদী পার হবে হবে বাপ এমত অবস্থায় অনেকেই বলে মাজা পর্যন্ত পানি বাকি রয়েছে, অনেকেই বলে বুক পর্যন্ত পানি বাকি রয়েছে। এক কথায় বলা যায় নদী পার হইয়া গেছে প্রায় কাছাকাছি। এমত অবস্থা হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই আল্লাহর বান্দার যে নৌকাটা রয়েছে ওই নৌকার এক পাটটা খুলে ফেললেন, নিচ থেকে একটা কাঠকে টান দিয়ে খুলে ফেললেন। খুলে ফেলার সাথে সাথে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বললেন, হে খিজির, আপনি এটা কি করলেন? আপনি এটা কি করলেন? নিশ্চয়ই আপনি একটা খারাপ ধরনের কাজ করেছেন। আপনি কেন এই মানুষটার নৌকাটাকে শেষ করে দিলেন? আপনাকে তো টাকা ছাড়া উঠাইছে, আপনার কাছ থেকে তো কোনো ভাড়া নিল না, আপনার কাছ থেকে কোনো টাকা নিল না, আপনি এটা কি করলেন যে একজন মানুষের আপনার উপকার করলো, আপনি তার ক্ষতি করলেন? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বললেন, বলার সাথে সাথে হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বললেন, ক্বালা আলাম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, আমি কি বলি নাই আপনি আমার সাথে ধৈর্য ধারণ করে থাকতে পারবেন না? হযরত মুসা পয়গম্বর ডাক দিয়া বললেন, ঠিক আছে, আমি আর সামনে থেকে কিছু বলবো না। ক্বালা লা তুআখিযনি বিমা নাসিতু লা তুরহিকনি লা তুরহিকনি মিন আমরি উসরা। হযরত মুসা পয়গম্বর বলেন, আমার ভুলের জন্য আমাকে পাকড়াও করবেন না, এরপরে থেকে আমার আর ভুল হবে না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার সামনে আগাতে শুরু করলেন। হযরত মুসা আলাইহিস সালামকে খিজির আলাইহিস সালামকে একটা কথা বলে রাখছিলেন, আপনি আমাকে ততক্ষণ পর্যন্ত কোনো প্রশ্ন করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আমি কোনো প্রশ্নের উত্তর না দিব। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফানতালাকা আবার চলতে শুরু করলেন, সামনের দিকে আগাতে শুরু করলেন। সামনের দিকে আগাতে আগাতে হযরত মুসা পয়গম্বর এবং খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম হাঁটতেছেন। হাঁটার মাঝখানে হঠাৎ করে কিছু ছেলে বাচ্চাগুলো খেলাধুলা করতেছে মাঠের মধ্যে। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বাচ্চাগুলোর কাছে গেলেন। যাওয়ার সাথে সাথে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই বাচ্চা একটা বাচ্চার মাথার ভিতরে এরকম ভাবে ধরে টান দিয়ে মাথাটাকে ছিঁড়ে ফেললেন। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের এই অবস্থা দেখে হযরত মুসা পয়গম্বর ডাক দিয়ে বললেন, এটা আপনি কি করলেন? শরীয়তের ভিতরে তো ডাইরেক্ট একজন মানুষকে হত্যা করা অন্যায় এবং পাপ। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, আপনি এটা ভালো কাজ করেন না, নিশ্চয়ই আপনি খারাপ কাজ করছেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বললেন। বলার সাথে সাথে হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার বললেন, ক্বালা আলাম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, আমি কি বলি নাই আপনি আমার সাথে ধৈর্য ধারণ করে থাকতে পারবেন না? চুপ, একদম স্টপ। হযরত মুসা আলাইহিস সালামকে বলতেছে একদম স্টপ, কোনো কথা বলতে পারবেন না। হযরত মুসা পয়গম্বর সাথে সাথে বললেন, ক্বালা ইন সাআলতুকা আন শাইইন বা'দাহা ফালা তুসাহিবনি ক্বাদ বালাগতা মিন লাদুনকা উযরা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বললেন যে আপনি তো এটা বড়ই খারাপ কাজ করলেন, এটা আপনি ভালো কাজ করেন নাই, আপনি যদি ভালো কাজ করতেন একজন মানুষকে হত্যা করতে পারেন নাই। এই কথা বলার সাথে সাথে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বললেন ঠিক আছে, ক্বালা আলাম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, হযরত মুসা পয়গম্বর সাথে সাথে উত্তর দেয়, ক্বালা ইন সাআলতুকা আন শাইইন বা'দাহা ফালা তুসাহিবনি ফাকাদ বালাগতা মিন লাদুন্নি উযরা। মুসা আলাইহিস সালাম বলেন, ঠিক আছে, এরপরে যদি আমি কোনো কিছু প্রশ্ন করি তাহলে আপনি আমাকে আপনার সাথে আমাকে রাখবেন না। এরপরে যদি আমি আপনাকে প্রশ্ন করি তাহলে আপনি আমাকে আপনার সাথে রাখবেন না। মুসা আলাইহিস সালামকে আবারও নিয়ে চলতে শুরু করলেন। ফান্তালাকা, হযরত মুসা আলাইহিস সালাম আবারও চলতে শুরু করলেন, খিজির আলাইহিস সালাম শুরু করলেন। যাইতে যাইতে এমন একটা এলাকার ভিতরে চলে গেছেন। যাবার পর ওনারা ক্ষুধা ক্লান্ত জর্জরিত, না আছে কোনো টাকা পয়সা, না আছে কোনো পানি, পানি টানি বা খাবার মতো কোনো কিছু নাই। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই এলাকার ভিতরে যাওয়ার পর বললেন, আপনারা কি আমাদেরকে কিছু মেহমানদারি করতে পারেন? ওই এলাকার মানুষ এত ভদ্র আর নম্র, ডাইরেক্ট মুখের উপর বলে দিয়েছেন, না, আমরা কাউকে মেহমানদারি করাই না, আমরা কাউকে মেহমানদারি করাই না। হযরত মুসা পয়গম্বর এবং খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম উভয়ে সামনের দিকে চলতে লাগলেন। যাইতে যাইতে দেখে একটা দেয়াল এমন ভাবে বাঁকা হইয়া রয়েছে। বাঁকা যখন দেয়ালটা বাঁকা হইয়া রয়েছে, রাস্তা দিয়ে মানুষের চলাচল করা কষ্ট, রাস্তা দিয়ে মানুষের চলাচল করা কষ্ট, এখানে যে কোনো সময় দেয়ালটা ভেঙ্গে পড়ে যেতে পারে। হযরত মুসা পয়গম্বর এবং খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ওইখান দিয়ে যাইতেছে। যাবার পর যাবার রাস্তার ভিতরে হযরত মুসা পয়গম্বর এবং হযরত খিজির আলাইহিস সালাম একত্রে যাইতেছেন। যাবার সময় দেখে যে ওই দেয়ালটা এখানে একদিকে হেলে আছে। ওই মুসা পয়গম্বরকে বললেন, এ মুসা, আপনি একটু সরুন। এবং হযরত খিজির আলাইহিস সালাম ধাক্কা দিয়ে দেয়ালটাকে সোজা করে দিলেন। সোজা করে দেওয়ার সাথে সাথে ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার ডাক দিয়া বলতেছে, হে খিজির, হে আল্লাহর ওলি, আপনি কেন এটাকে সোজা করে দিলেন? এখানে এই এলাকার ভিতরে আমরা খাবার চাইলাম, খাবার দিল না, একটু পানি চাইলাম, পানি দিল না, কোনো মেহমানদারি করলো না, আপনি তো এর বিনিময়ে কিছু টাকা নিতে পারেন। তখন হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা আলাইহিস সালাম বললেন, ফারিকু বাইনি ওয়া বাইনি, আমার মাঝে আপনার মাঝে এটাই তো পার্থক্য। আমি তো শুরুতেই আপনাকে বলে দিয়েছি, আপনার ধর্মের ভিতরে আপনার শরীয়তে যেই জিনিসগুলোকে আপনি হালাল মনে করবেন ওই জিনিসগুলো আমার শরীয়তের ভিতরে হারাম। আমার শরীয়তের ভিতরে যেই জিনিসগুলোকে আপনি হারাম মনে করবেন ওই জিনিসগুলো আপনার শরীয়তের ভিতরে হালাল। অতএব আপনার সাথে আমার সাথে বিশাল বড় এক পার্থক্য রয়েছে, আপনি আমার সাথে ধৈর্য ধারণ করে থাকতে পারবেন না। হযরত মুসা পয়গম্বর এই কথা বলার সাথে সাথে বললে, ফারিক বাইনি ওয়া বাইনিক, আপনার মাঝে আমার মাঝে এখান থেকে পৃথক হইয়া যা। কিন্তু শুনে নেন, শুনে না, আমি যে আপনাকে বলেছিলাম ওই যে শুরুতে দেখছিলেন ওয়াম্মা সাফিনা, আপনি যে ওই নৌকার কাহিনীটা দেখলেন, ওই নৌকার কাহিনীটা কি আপনার কি মনে পড়ছে কিনা? বলে হ্যাঁ, ওই নৌকার কাহিনীটা অবশ্যই মনে পড়ছে যে ওই নৌকাটা ছিল একজন গরিব দুঃখী লোকের, আর তাদের পিছনে ডাকাত জলদস্যুরা আক্রমণ করতে চাচ্ছিল। এটা আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে ওহির মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে হে খিজির, তুমি যে নৌকার ভিতরে আরোহণ করছো ওই নৌকার থেকে পিছে কিছু মানুষ রয়েছে যারা ওই জলদস্যু ডাকাত দল এই নৌকাকে আক্রমণ করে নিয়ে যাবে, এজন্যই আমি ওই নৌকার পাটটাকে খুলে দিয়েছি। আজকে যদি ওই নৌকার পাটটা থেকে যদি পানি উঠে ডুবে যায়, ওই মাঝির হয়তো 1 থেকে 2 দিনের জন্য তার হয়তো দেখা যাবে ইনকাম বন্ধ থাকবে, 2 থেকে 3 দিন পর সে উঠিয়ে আবার আগের মতো করেই কিন্তু আবার নৌকা চালাতে পারবে, ইনকাম শুরু করতে পারবে। এজন্যই তো আমি তাকে ওই পাটটাকে উঠাইয়া দিয়ে তার নৌকাকে ডুবাইয়া দিলাম, যাতে সে 2 দিন পরে আবার যেন আগের মতো চলতে থাকে, তার যেন কষ্ট না হয়। সে যেমন আমার উপকার করছে, আমি তার উপকার করলাম। হযরতে মুসা পয়গম্বরকে ডাক দিয়ে বললেন, ঠিক আছে বুঝলাম, ওই মাঝির নৌকার মাঝিরটা নয় হয় বুঝলাম, কিন্তু একটা শিশু সন্তান বাচ্চাকে আপনি কেন হত্যা করলেন? হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে জানাইয়া দিয়েছেন যে এই যে একটা বাচ্চা এতগুলো বাচ্চার ভিতরে খেলাধুলা করতেছে, এই বাচ্চারা যদি বড় হয় তাহলে এই বাচ্চারা অবশ্যই কাফের হবে। এই বাচ্চারা যদি বড় হয় তাহলে এই বাচ্চারা অবশ্যই কাফের হবে। এই বাচ্চারা কাফের হইলে তার বাবা এবং মা একজন ঈমানওয়ালা নেককার মানুষ, এখন তার বাচ্চা যদি কাফের হয় তাহলে অবশ্যই এই বাচ্চাটা ভবিষ্যতে তার এই দুনিয়ায় থাকার কোনো অধিকার নাই, সে আরো মানুষকে গুমরাহ করবে। এজন্য আমি তাকে টান দিয়ে ছেড়ে ফেললাম। কিছু কিছু হাদিসের বর্ণনা, কিছু কিছু বর্ণনায় পাওয়া যায় তার ওই বংশের ভিতরে 9 জন, আবার কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় 11 জন পর্যন্ত নবী হয়েছে। একটা বাচ্চাকে হত্যা করার কারণে 9 জন বা 11 জন পর্যন্ত নবী হয়েছে। একটা বাচ্চার কষ্ট, দুঃখ কষ্ট সহ্য করলে আরেকটা বাচ্চা আল্লাহ তাআলা এমন বাচ্চা দিলেন যেটা আল্লাহ ওয়ালা হলো। তো তৃতীয় নাম্বার কথা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, হে খিজির, তো তৃতীয় নাম্বার যে ওই দেয়ালটা আপনি কেন ঠিক করলেন? ওই যে আপনি দেয়াল দেখতে পাইলেন, ওই দেয়ালটা কেন ঠিক করলেন? আপনি তো এর বিনিময়ে কিছু টাকা পয়সা নিতে পারতেন, আপনি টাকা পয়সা ছাড়া দেয়ালটাকে কেন ঠিক করলেন? হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, এ তুমি জানো নি এই দেয়ালটা হলো দুইজন এতিম বালকের, তার বাবা মা ছিল আল্লাহওয়ালা, তারা দুইজন আল্লাহওয়ালা, তারা আল্লাহ তাআলাকে ভালোবাসে, আল্লাহ তাদেরকে ভালোবাসে। এজন্যই আমি যদি ওই দুইজন এতিমের কাছ থেকে তো আর টাকা নিতে পারি না, এতিমদের কাছ থেকে তো আর টাকা নেওয়া যায় না, এজন্য আমি বিনা স্বার্থে ওই দেয়ালটাকে সোজা করে দিয়েছি। যখন ওই এতিম বালকরা বড় হইয়া যাবে, ধীরে ধীরে বড় হবে, বড় হওয়ার পর যখন তাদের ওই ধন সম্পদগুলো, লোকার ধন সম্পদগুলো তারা আবার নিজেদের আয়ত্তে নিতে পারবে। এজন্য আমি ছোট এতিমদের কাছ থেকে টাকা নেওয়া থেকে বিরত থাকি আমি ওই দেয়ালটাকে সোজা কইরা দিলাম। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম ভাবে একজন আল্লাহর নবী হইয়া, ইউশা ইবনে নুন আল্লাহর নবী ছিলেন, ইউশা ইবনে নুন যেমন আল্লাহর নবী ছিলেন, মুসা পয়গম্বর আল্লাহর নবী ছিলেন। দুইজনে মিলে একজনের কাছে চলে গেলেন, সেটা হলো আল্লাহর ওলি। হযরত খিজির সম্বন্ধে বিভিন্ন হাদিসের ব্যাখ্যা বা কোনো জায়গায় পাওয়া যায় উনি আল্লাহর ওলি ছিলেন, নবী ছিলেন না। আবার কেউ কেউ বলে নবী ছিলেন, ওলি ছিলেন। তো একথাই বোঝা যায় ইলম অন্বেষণ করার জন্য কোনো মানুষ লাগে না, কে বড় কে ছোট এটার কোনো ধর্তব্য করার নাই, কে ছোট কে বড় ইলম এটা নিয়ে কখনো মতানৈক্য করবেন না। এক কথাই বোঝা যায় ইলমে দিন শিক্ষা যেখানে রয়েছে সেখানে চলে যাব। আমি বড় হইতে পারি, আমি ছোট থেকে শিক্ষা করব, আমি ছোট হইতে পারি, বড়দের থেকে শিক্ষা করব। এটাই আমাদের কাম্য আর এটাই আমাদের বাসনা।